Hi friends, welcome to my channel. গতকাল আমি একটা ভিডিও করেছিলাম যে SSC দু হাজার ষোলো বা এসএলএসটি দু হাজার ষোলো মামলায় সুপ্রিম কোর্টে কাল কীভাবে প্রসিডিংস হয়েছিল এবং কিভাবে তার তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়েছিলাম। আজকে তারই একটা সিকোয়েন্স টানছি যে গতকাল সুপ্রিম কোর্টে ঠিক কী ঘটনা ঘটেছিল। দুটো থেকে এই যে কর্মকাণ্ড চলছিল, এই SSC দু হাজার ষোলো বা এসএলএসটি দু হাজার ষোলো নিয়ে ঠিক কী কর্মকাণ্ড চলছিল, আজকে সেটা আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করব। দুটোর সময় একজন সিনিয়র অ্যাডভোকেটস সিজিআই অর্থাৎ সঞ্জীব খান্না মহোদয়ের কাছে মেনশনিং করান এই SSC দু হাজার ষোলো মামলাটি। মেনশনিং হওয়ার সঙ্গে সঙ্গে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া অর্থাৎ একান্নতম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি ব্যাপারটাকে নিয়ে খুব গম্ভীরভাবে আলোচনা করেন, অর্থাৎ আলোচনা করেন এইভাবে করেন যে এটি অত্যন্ত সিরিয়াস মামলা, এটি সঙ্গে অনেক হিউজ জীবন জীবিকা জড়িত, এটা তিনি গতবারে বলেছিলেন, অর্থাৎ পাঁচই ডিসেম্বর বলেছিলেন, এবং গতকাল বারোই ডিসেম্বর তিনি এই একই কথাকে তিনি বলতে আরম্ভ করেন যে এটি অত্যন্ত সিরিয়াস মামলা, এটির বিস্তারিত আলোচনা প্রয়োজন এবং এই প্যানেল বৈধ না অবৈধ সেটা নিয়ে অবশ্যই আলোচনা করার প্রশ্ন আছে বা প্রয়োজন আছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি যাদের চাকরি নিয়ে শঙ্কা আছে, অর্থাৎ যারা যোগ্য নয় বলে আমরা এক প্রকার চিহ্নিত হয়ে আছে বা চিহ্নিত আমরা এক প্রকার জানতে পারছি, অর্থাৎ সহজ কথা সহজ বাংলায় বলতে গেলে যে চাকরি চলে যাবে এমন সমস্ত শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডিদের সিনিয়র অ্যাডভোকেট হচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের সম্মানীয় কল্যাণ ব্যানার্জি মহোদয়। তখন সেই কল্যাণ ব্যানার্জি মহোদয় একটি প্রশ্ন করলেন যে সিক্সটি ফাইভ বি এটা কি স্ট্রিক্ট কমপ্লায়েন্স হয়েছে বা এই সিক্সটি ফাইভ বা এই সিক্সটি ফাইভ বির ব্যাপারে আলোচনা করার প্রয়োজন আছে। তো যারা আমার দর্শক ওনাদের উদ্দেশ্যে আমি একটুখানি সহজ করে বলে রাখি, এই সিক্সটি ফাইভ বি আমি একটুখানি আপনাদের কাছে সহজ করে ব্যাখ্যা করি। আঠারোশো বাহাত্তর সালে অর্থাৎ ব্রিটিশ আমলে আঠারোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট বলে একটা অ্যাক্ট হয়। আঠারোশো বাহাত্তর সালে এই মামলাটি হয়, মানে এই আইনটি তৈরি হয়, যার নাম হচ্ছে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট। এই ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের সিক্সটি ফাইভ বি পঁয়ষট্টি বি ধারায় বলা হয় যে যে কোনো ইলেকট্রনিক গ্যাজেটস মানে গ্যাজেটস হতে পারে কম্পিউটার, হতে পারে সেলফোন, হতে পারে A T M card information etcetera etcetera, যেগুলোকে স্ট্রিক্ট কমপ্লায়েন্স অফ এই যে এভিডেন্স সেটা কিন্তু প্রডিউস করা যেতে পারে। তবে স্ট্রিক্ট কমপ্লায়েন্স করা হবে কি হবে না সেটা সম্পূর্ণ জাজমেন্টের উপর নির্ভর করে, বা যিনি জাজ তার উপর নির্ভর করেন। তিনি ঠিক করবেন যে এই এভিডেন্স অ্যাক্টটাকে বা এই এভিডেন্সগুলোকে তিনি গ্রহণ করবেন কি করবেন না। তার জন্য একটা সার্টিফিকেট ইস্যু করতে হয়, যার নাম হচ্ছে এভিডেন্স সার্টিফিকেশান। কী করবেন না, একজন লফুল ওনার, এই ধরুন আমি একটা সেলফোন নিয়ে গেলাম, কিংবা আমি একটা ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে গেলাম, আমি একটা হার্ড ডিস্ক নিয়ে গেলাম, আমি একটা ল্যাপটপ নিয়ে গেলাম, যে এর মধ্যে অনেক তথ্য আছে, এগুলোকে আমার, এগুলো হচ্ছে আমার এভিডেন্স। তখন সেটাকে জন্য একটা সার্টিফিকেট করতে, সার্টিফিকেটটা কে কে দেবেন না লফুল ওনার সেটাকে সার্টিফাই করবেন যে হ্যাঁ এগুলো হচ্ছে এভিডেন্স। তো সিক্সটি ফাইভ বি ধারায় সেগুলোকে প্রডিউস করতে হয়। অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহোদয় তিনি কিন্তু পরিষ্কারভাবে এই সিক্সটি ফাইভ বি নিয়ে আলোচনা করার মানে একটা প্রশ্ন তুলে দেন। কিন্তু একান্নতম chief justice of India Sanjiv Khanna মহোদয় তিনি ভালো করেই জানেন যে এই সিক্সটি ফাইভ বি নিয়ে যদি আলোচনা করতে হয়, যদি শুধুমাত্র সিক্সটি ফাইভ বি নিয়েই অ্যানালাইসিস হয়, ক্রস অ্যানালাইসিস হয়, ডিসকাশন হয়, ক্রস ডিসকাশন হয়, তাহলে আরও অসংখ্য ডেট প্রয়োজন। কারণ এই ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের সিক্সটি ফাইভ বি অসংখ্য তার ক্লজ আছে, সাব ক্লজ আছে, তার কাউন্সিল আছে, সাব কাউন্সিলস আছে, তার নানা রকম অনেক প্রোটোকলস আছে। সেগুলোকে নিয়ে আলোচনা করতে গেলে কিন্তু মূল যে ব্যাপারটা কিন্তু আলোচনা হবে না। আর নিশ্চয়ই আমরা সবাই জানি যে ট্রায়াল কোর্ট আলাদা, রিট পিটিশন আলাদা। ট্রায়াল কোর্টে এভিডেন্স অ্যাক্ট গৃহীত হতে পারে, কিন্তু এটা যেহেতু রিট পিটিশন, এখানে যেহেতু র্যাঙ্ক জাম্পিং হয়েছে, মানে সাদা খাতা জমাতে চাকরি হয়েছে, কিংবা ওএমআর ম্যানিপুলেশন করা হয়েছে, এই সমস্ত ব্যাপার। তো আমি এখানে একটু বলে রাখি যে এই যে মানে কল্যাণ ব্যানার্জি মহোদয় যে কথাটি বললেন সেটা নিশ্চয়ই আপনারা জানেন যে এই ব্যাপারটা কীভাবে হয়েছে না, সিবিআই গাজিয়াবাদের একটি জায়গায় রেড করে তিনটি হার্ড ডিস্ক পেয়েছিলেন। সেই তিনটি হার্ড ডিস্ক থেকেই সিবিআই জানতে পারে যে কতগুলো ওএমআর ম্যানিপুলেট করা হয়েছে, কতগুলো ওএমআর থেকে যোগ্য এবং অযোগ্যের একটা মোটামুটি ধারণা পাওয়া যেতে পারে। তো সেখান থেকেই প্রশ্ন আসছে, যদি ওই গাজিয়াবাদ থেকে হার্ড ডিস্ক নিয়ে অযোগ্যদের একটা লিস্ট বানানো যেতে পারে, তাহলে যোগ্যদের লিস্ট বানানো যাবে না কেন? অর্থাৎ গতকাল যে কর্মকাণ্ড হয়েছে, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি পরিষ্কারভাবে কল্যাণ ব্যানার্জি মহোদয়কে বলেছেন যে সিক্সটি ফাইভ বি নিয়ে এখানে কোনোভাবে আর আলোচনা করা হবে না, লোকাস হয়েছে কিনা আলোচনা করা হবে না, লোকাস স্ট্যান্ডি হয়েছে কিনা আলোচনা করা হবে না, শুধুমাত্র রিট পিটিশনের প্যানেলটা বৈধ কিনা প্রথম ব্যাপার। অর্থাৎ উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শুধুমাত্র দুটি বিষয় নিয়ে আলোচনা হবে। একটা হচ্ছে এই পুরো প্যানেলটা বৈধ না অবৈধ, আর যদি বৈধ হয় বা যদি অবৈধ হয় তাহলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি এদের মধ্যে যোগ্য অযোগ্য মানে সেপারেশন সম্ভব হবে কি হবে না। তো ফ্রেন্ডস, এখানে আপনাদের সবাইকে একটু বলে রাখা প্রয়োজন আছে, এই যে এত কিছু ঘটনা ঘটছে, এই যে এত বিশাল বিপত্তি, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের রাতের ঘুম উড়ে গেছে, তাদের পরিবারজনের ঘুমে গেছে, ঘুম উড়ে গেছে, তার কারণ কিন্তু একটি, তার কারণের মূলে হচ্ছেন আমাদের সর মানে school service Commission. কারণ school service Commission যে প্যাচটি খেলেছে সেই প্যাচের জন্যই কিন্তু এত সমস্যা হচ্ছে। কী প্যাচ খেলেছে না, school service Commission একটা লিস্ট দিয়েছে, যে লিস্টটা ওনারা বলছেন যে এটা হচ্ছে দুর্নীতি করে, অর্থাৎ র্যাঙ্ক জাম্পিং হয়েছে, সাদা খাতা জমা দিয়ে হয়েছে, পরীক্ষা না দিয়ে পেয়েছে, অমুক তমুক তমুক অমুক, এই লিস্টটা হচ্ছে অযোগ্যদের লিস্ট। কিন্তু এরপরে কিন্তু school service Commission একটা মাস্টার স্ট্রোক দিয়েছে যে বাকি তালিকাটা সঠিক কিনা আমরা বলতে পারবো না, অর্থাৎ বাকিরা যে সবাই যোগ্য সেই গ্যারেন্টি আমরা দিতে পারবো না। এখানেই কিন্তু মূল প্যাঁচটা খেলেছে school service Commission, এবং যেটাকে কিন্তু সঞ্জীব খান্না মহোদয় হয়তো ধরতে পেরেছেন। আগামী উনিশে ডিসেম্বর এই দুটি বিষয়ে আলোচনা হবে, প্যানেলটি বৈধ না অবৈধ এক নম্বর, দু নম্বর বৈধ হোক বা অবৈধ হোক, বৈধ যদি হয় বা অবৈধ যদি হয় তাহলে যোগ্য অযোগ্য সেপারেশন সম্ভব কি না, এই দুটি বিষয়ে আলোচনা হবে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.